A square plus one minus root six a equal to zero দেওয়া আছে। A cube plus b cube এর মান আমাদের বের করতে হবে। এই অঙ্কটা করার জন্য প্রথমে আমাদের যে মানটা দেওয়া আছে সেটাকে একটু কাজ করে নিতে হবে। কী দেওয়া আছে? A square plus one minus root six a equal to zero। এখান থেকে আমাদের মান বের করে নিতে হবে। বা আমরা কী করলাম, মাইনাস রুট সিক্স একে সাইড চেঞ্জ করে নিয়ে গেলাম। এবার আমরা একে এর সাথে এ আছে, একটা চলক আছে, চলকটাকে তাড়াতে হবে। তার জন্য কী করতে হবে, আমরা ভাগ করে দেবো। তাহলে a square by a plus one by a সমান সমান রুট সিক্স আসলো। তাহলে এটা সমান লেখা যায় a plus one by a equal to root six। আমাদের এখানে একটা মান পেয়ে গেলাম, এ প্লাস ওয়ান বাই এ এর মানটা বের করলাম। এবার আমাদের a cube plus one by a cube এর মানটা বের করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। অতএব a cube plus b cube এর একটা সূত্র আমরা জানি, এ প্লাস বি এই সূত্রটা আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। কী আছে, প্রথমটুকু এ পরেরটুকু বি ধরে নিই, এ সমান এ ওয়ান বাই এ সমান বি ধরে নিই, তাহলে আমাদের সহজ হয়ে যাবে। এ প্লাস ওয়ান বাই এ এর whole cube minus three a one by a into a plus one by কী আসবে, এটার মান রুট সিক্স এর whole cube minus three into root six, a কাটা যায়, এ প্লাস ওয়ান বাই এর মান রুট সিক্স আমরা বের করে নিলাম এখান থেকে। এখন যদি আমরা এখানে এটা করে কাজ করি, রুট সিক্সকে যদি আমরা কিউব করি তাহলে আসে six root six minus three root six। Six root six থেকে থ্রি রুট সিক্স যদি বিয়োগ করি তাহলে কত থাকে, থ্রি রুট সিক্স। এটাই হয় আমাদের a cube plus one by a cube এর মান। অতএব এই হচ্ছে পুরো অঙ্কটা। আশা করি সবাই বুঝতে পেরেছ।